না মামি চা না
খাও। খাবো না, খাবো না।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো এখন যাব আমি, দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে পড়েছি। তো আজকে যাব ঘরে যমুনামুখ। আজকে কার্তিক ব্রত, তাই এখন সন্ধ্যা 5টা বেজে গিয়েছে, 7টার সময় পুজো স্টার্ট হবে। তো হাজব্যান্ড ডিউটি থেকে এসেছে, এখন আমরা যাব। তো চলো পুজোতে যেয়ে দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি শিল্পা, আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আর সুস্থ আছো, আর আমরাও না বেশ ভালো আছি। তো সেদিন ছিল কার্তিক ব্রত, তাই সকাল সকাল উঠে করে সমস্ত কাজ করে নিয়েছি। তারপরে খাওয়ার জন্য রুটি সেবই এগুলো বানিয়ে নিয়েছি। কালকে যাওয়ার কথা ছিল পুজোর জন্য, তো হাজব্যান্ডের ডিউটি থাকাতে যেতে পারি নাই, তাই আজকে সন্ধ্যার সময় আমরা চলে যাচ্ছি ঘরে। তো দেখতে পাচ্ছ যমুনামুখে এসে পড়েছি। তো এখন পূজার জন্য ধূপধুনা এগুলো নিয়ে নিয়েছি। তো ঘরে এসে আমি আর মা চলে আসলাম পুজোতে। দেখতে পাচ্ছ এসে আমি ননদ একজনকে লক পেয়ে গিয়েছি, তো ফ্রেন্ডও পেয়েছি, অনেকজনকে চেনাকি পেয়ে গিয়েছি। তো আমার প্রচুর ভালো লাগছিল। আমি প্রথমে ভাবছিলাম কি আমি যাব, একা একাই থাকতে হবে, কারণ এখানে অনেকের ঘরেই পুজো হয়, কে কোন জায়গায় যাবে পুজো হতে। তো ভাবছিলাম কি আমি বোধহয় এখানে আসবো আর একা একাই সারা রাত্র যেহেতু কার্তিক ব্রততে সজাগ থাকতে হয়, তো একা একা আমি কেরম থাকবো। সবাইকে যখন দেখলাম, আমার ফ্রেন্ড, ননদ, বৌদি সবাইকে লগ পেয়ে তো প্রচুর ভালো লেগে গিয়েছিলো। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখন আমরা জ্বালাতে জল দেব। তো এখানে 4টা প্রহর থাকে, যারা কার্তিক ব্রত করো যারা সবাই তো জানোই, তো তাও বলে দিচ্ছি। তো 4টা প্রহরে যেখানে এখন আমরা 9টার সময় প্রথম জলটা দিয়ে দিয়েছি। এখানে প্রথম ব্রাহ্মণ এসে পুজো করে নিয়েছেন। তারপরে আমরা এই যে এক এক করে প্রথমে ধূপধুনো জ্বালিয়ে দিয়ে দিয়েছি, সেটা আমি আর দেখানো হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যেহেতু গ্রামে এসেছি তো সবার সামনে ভিডিও করতে ভালো লাগে না, তো তাই আর দেখানো হয়নি। তারপরে যতটুকু পেরেছি শেয়ার করেছি তোমাদের সাথে। তারপরে যে দেখতে পাচ্ছ প্রথমে আমরা জল দিয়ে দিলাম 9টার সময়। তারপরে আমাদের অঞ্জলি নেওয়া হয়ে গিয়েছে। তো অঞ্জলি নিয়ে যে দক্ষিণা আর ফুল বেলপাতা এগুলো দিয়ে দেব। তারপরে যে দেখতে পাচ্ছ আমাদের সবাইকে চা পুরিগুলা খাওয়ার জন্য দেওয়া হয়েছে, তো আমরা এখানে খেয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার সব ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। এখানে বড়দি, আমার ননদ আরেকজন, তো সবার সাথে আমরা বেশ এনজয় করলাম। আর এখানে দেখো এখন কীর্তন হবে।
এখন 11টা বেজে গিয়েছিল, তো দ্বিতীয় প্রহরের জল সবাই এক এক করে দিয়ে নিয়েছে, এবার আমিও দিচ্ছি। তো ব্রাহ্মণমশাই যাওয়ার আগে বলে গিয়েছিলেন 11টা থেকে 12টা অবধি দ্বিতীয় প্রহরের জল দিতে হবে। তো আমরা সবাই দিয়ে নিয়েছি। আর এখন যারা নতুন বউ আছে সবাইকে আশীর্বাদ দেওয়া হবে।
তো অনেক সময় বাইরে বসার পর যেহেতু এখন ঠান্ডাও পড়ে গিয়েছে, তো আর রাত্রেও 1টার মতো বেজে গিয়েছে, তো প্রচুর ঠান্ডা লাগছিল। তো আমরা কয়েকজন ভিতরে এসে পড়েছি, এখানে বসে গল্প করছি, ননদ, আমি আর বৌদি হেরা আর মামিও ছিলেন। তো ওইখানে বসে আমরা গল্প করছি।
খাইতাম না মামি চা?
খাও।
না খাবো না, আমি চা খাই না।
খাবো না, খাবো না, চায় গরম, চায় গরম, চায় গরম।
তো এখানে বসে প্রচুর গল্প করা হচ্ছিল, যেহেতু রাত্রে অনেক হয়ে গিয়েছে, কারো যাতে ঘুম না আসে তাই এনজয় করা হচ্ছিল। তো প্রচুর ভালোও লাগছিল। তো এখানে দেখতে পারলে হঠাৎ করে আমার ফ্রেন্ড একজন বেহুশ হয়ে পড়েছে, কেননা ও ঠান্ডার মধ্যে গানও গিয়েছিল আর নিচে যেহেতু বসেছে আর সারাদিন না খাওয়াতে না ঘুমানোতে ওর মানে দাঁত টাত লেগে গিয়েছিল। তারপরে একটু সময় পরে ওর হুঁশ এসেছে। তারপরে আবারও চলে গেলাম আমরা জ্বালাতে জল দিতে, যেহেতু 2টো বেজে গিয়েছিল। তো সারা রাত্র যেমন তেমন করে কেটে গিয়েছে। তো এখন আমাদের সবার প্রচুর ঘুম পেয়ে গিয়েছে। আর আমার অবস্থা দেখো, আমি আর পারছি না, সবাই অনেকে তো শুয়েও পড়েছে, বসতে আর পারছে না।
মিষ্টি ভাই, মিষ্টি ভাই, কি হয়েছিল?
এখন আমরা 4 নম্বর বার জল দেবো, 4টা বেজে গিয়েছে আর এখন সবার ঘুম পেয়ে গিয়েছিল। তো আমি একবার এখানে বসছি, একবার ঘরে যাচ্ছি, 4-5 বার আমি চোখে জল দিয়েছি, তারপরে আমার ঘুম ভাঙছিল না। বাট আমি ঘুমাই না, কারণ ঘুমালে নাকি ফল হয় না, তাই ঘুমাচ্ছিলাম না। আর কালকেও সারাদিন ঘুমাতে হবে না, তো এটা ভেবে আরও কষ্ট লাগছে, ভাবছিলাম, ভয় পাচ্ছিলাম যে কালকে কেরম, আজকে রাত্রে তো যেমন তো কেটে গিয়েছে সবার সাথে কথা বলে, কালকে সারাদিন কি করব। তো এখন সকাল হয়ে গিয়েছিল আর দেখতে পাচ্ছ এই যে পাখি আর ধনুক একটা একটা করে সবাইকে দেওয়া হচ্ছিল, কিউট কিউট পাখিগুলো দেখো, তো সবাইকে দেওয়া হচ্ছিল আর এখন বিসর্জন দেওয়া হবে। তো বিসর্জন দিয়ে এসে দেখতে পাচ্ছ এখানে সবাই প্রসাদ খাওয়ার জন্য বসে পড়েছে। এবার আমরা প্রসাদ খেয়ে নেব। প্রসাদ খেয়ে সবাইকে বাই বাই বলে চলে যাচ্ছি এবার ঘরে। দেখতে পাচ্ছ মা আমি চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে like share comment and subscribe করতে একদম ভুলো না। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।